নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব কিভাবে এক চামচ গোটা ধনে দিয়ে আপনারা কফি বানিয়ে নিতে পারেন। হ্যাঁ, শুনতে একটু অবাক হলেও এইভাবে কিন্তু আপনারা যদি বানান তাহলে কিন্তু পুরোপুরি কফির স্বাদ পাওয়া যাবে। যারা কৃষ্ণ ভক্ত রয়েছে বা কৃষ্ণ দীক্ষিত রয়েছেন তারা তো জানবেনই যে যে কোনো কফি বা চা জাতীয় খাদ্য তাদের খাওয়া চলে না, তার জন্য কিন্তু তারা এইভাবে কফি বা চা বানিয়ে খেতে পারে। তার জন্য আমি একটি পাত্রের মধ্যে এক চামচ গোটা ধনে নিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে লো টু মিডিয়ামে থাকে। ধনেটা কিন্তু ভালো করে পুড়িয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না অবধি ভালো করে ধনেটা ভাজা হচ্ছে এবং ধোঁয়া উঠছে ততক্ষণ কিন্তু আমাদেরকে এটা ভাজতে হবে। এরপরে ধনেটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দেড় চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এইভাবে চিনিটা কিন্তু ভালো করে ধনের সাথে মিশিয়ে চিনিটা যতক্ষণ না অবধি ক্যারামেলাইজড হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। চিনিটা পুরোপুরি গলে গেলে তারপরে কিন্তু আমরা এখানে দুধ দেব। এইভাবে আপনারা একবার হলেও বাড়িতে কফি বানিয়ে খেয়ে দেখবেন, পুরোপুরি কফির টেস্ট পাওয়া যাবে। আর অন্যকে বানিয়ে দিলে সে কিন্তু বুঝতেই পারবে না যে এটা আপনারা গোটা ধনে দিয়ে বানিয়েছেন। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে চিনিটা ভালো করে আমরা গলিয়ে নেব। চিনিটা যতক্ষণ না অবধি গলে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর চিনিটা দেওয়ার কারণেই কিন্তু যেহেতু চিনিটা গলে যাচ্ছে সেই কারণে কিন্তু একটা কফির কালার চলে আসে আর খেতে এটা একেবারে কফির মতোই হয়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এখানে। এরপরে আপনারা যতটা পরিমাণ মানে যতটা কাপ কফি বানাবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে দুধ দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপের মতো কফি বানাবো, তার জন্য আমি এখানে দুই কাপের মতো দুধ ব্যবহার করব। চিনিটা কিন্তু আমাদের ভালো করে গলে গিয়েছে আর ধোঁয়া উঠতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এখানে দুধটা দিয়ে দেবো। আর এখানে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, দুধটা দেওয়ার সাথে সাথে যেহেতু চিনিটা গলে গিয়েছিলো চিনিটা কিন্তু শক্ত হয়ে যাবে। এটা কিন্তু পরে আবার গরম হলে চিনিটা একেবারে গলে যাবে। ভালো করে হালকা হাতে নাড়াচাড়া আমি এখানে করে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু পুরোপুরি কফির কালার চলে আসবে। আর চিনিটা কিন্তু আপনারা কম বেশি করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে একটু বেশি চিনি দিলে কিন্তু কালারটা পুরোপুরি কফির কালারে হয়। এইভাবে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই গোটা ধনে দিয়ে কফি রেসিপি রেডি হয়ে যাবে। রেসিপিটি একেবারে নতুনত্ব, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার হলেও কিন্তু এই কফিটা বানিয়ে বাড়িতে দেখতে পারেন। সচরাচর কিন্তু এরকম কফি বাড়িতে বানানো হয়ে থাকে না, কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আশা করি আপনাদের এই কফিটি ভালো লাগবে। এভাবে কিন্তু আমি এখানে যেহেতু দুই কাপ মতো কফি বানিয়েছিলাম, এইভাবে আমি এখানে ছেঁকে নেব কফিটা। কফিটা কিন্তু ভীষণ ভালো খেতে হয় আর পুরো কফির গন্ধই ছাড়ে। তো একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।